টার্কিশ বন্ধুর কাছ থেকে গিফট আসছে। আমার হাজব্যান্ড হচ্ছে ওই দিন অফিস থেকে গেছে ওইখানে লাঞ্চ করতে, তো সে হচ্ছে আবার আমার জন্য এই জিনিস দিয়ে দিছে গিফট হিসেবে, আবার বলে দিছে এটা তোমার ওয়াইফের জন্য ওকে দিবা। এটা হচ্ছে রোল ক্রিম চিজ কায়মাক। কায়মাকটা কি আমার ঠিক জানা নাই। এটা হচ্ছে ক্রিম চিজ, এরকম রোল রোল থাকে। তো দেখে মনে হচ্ছে খুবই মজার হবে, আমি এর আগে কখনোই ট্রাই করি নাই। তো দেখি ওপেন করে দেখি, মনে হচ্ছে খুবই টেস্টি। আর ক্রিম চিজ এই ধরনের চিজি জিনিস আমার এত প্রিয়। যখন ছোট ছিলাম তখন হচ্ছে মালাই আমার অনেক প্রিয় ছিল। দোকানে এরকম মালাই বিক্রি করতো, একদম খাঁটি দুধের মালাই। আর তখন তো সব কিছুই একদম খাঁটি পাওয়া যেত আমরা যখন ছোট ছিলাম। আর আমার ছোটবেলাটা ছিল ঢাকার বাইরে, তো যার কারণে দেখা যাচ্ছে যে একদম খাঁটি দুধের মালাইটা পাওয়া যেত। আর আব্বু হচ্ছে এরকম গ্লাসে করে বিক্রি করতো, প্লাস্টিকের গ্লাসে, ওইটা একদম গ্লাস সহ নিয়ে আসতো। মানে এত মজা, আমি এত মজার মালাই আগে আর কখনোই খাই নাই। আমি ওই জিনিস এখনও খুঁজি, সব কিছু নকলের ভিড়ে ওই আসল মালাই সম্ভব না পাওয়া। তো দেখি এটার টেস্টটা কেমন, দেখে মনে হচ্ছে অনেক অনেক মজার হবে, কারণ এটার টেক্সচারটা অনেকটা ওই মালাইয়ের মতো। ওয়াও, আমি তো দেখে লোভই সামলাইতে পারতেছি না, এতটাই সুন্দর। তো ছোটবেলার ওই মালাইটা যদি আমি আরেকবার পাইতাম, দেখি। ওয়াও, খুবই সুন্দর গন্ধ আসতেছে। উনি বলে দিছে যে এটা মিষ্টি না, সল্টেড। দেখি, ওয়াও, মুখে দেওয়ার সাথেই মিলা যাইতেছে। আহা, এই জিনিসটা আমি এর আগে আর কখনোই ট্রাই করি নাই। টেস্ট একদমই ডিফারেন্ট,
না,
একটু একটু পনিরের মতো টেস্ট আসে, বাট এটা পনির না।
একবারে মনে করেন বাড়ি বা ওদিকে যে কাজ আছে একবারে আইতে পারে, কারণ আবার তো যায় আবার আইতেছে, আবার উল্টা।
ওয়াও,
হ্যাঁ,
খুব মজা, খুবই মজা। এই জিনিস আপনারা এর আগে কখনো কেউ ট্রাই করছেন কিনা আমাকে অবশ্যই জানাবেন।
না, ওটা তো অবশ্যই তো।
এই বিদেশ বিভুঁইয়ে এসে এরকম একটা ফরেনারের কাছ থেকে এরকম ভালোবাসা পাওয়া সত্যি আমরা আসলে কৃতজ্ঞ। সত্যি কথা বলতে আমরা আসলে ওই রেস্টুরেন্টে খেতে যাই, আমরা কাস্টমার ওনার, তো জানি না কেন আমাদেরকে ওনার এত ভালো লাগে।
না, কিন্তু ওটা তো ডাইরেক্ট তো একবারে
যখনই যাই ওইখানে খেতে, যা অর্ডার করি তার চাইতে বেশি আইটেম উনি আমাদেরকে এমনিতেই দিয়ে দেয়, জাস্ট গিফট হিসেবে যে খাও। আমরা অনেক সময় এত খেতেও পারি না, তো বলে যে ঠিক আছে পার্সেল করে দিই, নিয়ে যাও।
মানে খুবই অদ্ভুত। তো আমরা একদিন বলছিলাম যে এত এত খাবার তুমি এমনি দিয়ে দিচ্ছ, আমাদের খুব লজ্জা লাগে আসলে। তো বলে যে লজ্জার কি আছে, তোমরা তো আমার কাস্টমার না, তোমরা আমার ফ্রেন্ড, আমি কাস্টমার তো ভাবি না, তোমরা কেন আমাকে ওরকম ভাবো। তো এগুলো শুনলে আসলে খুব ভালো লাগে, আলহামদুলিল্লাহ যে এই বিদেশ বিভুঁইয়ে এসে এই ব্লেসিংসটা পাচ্ছি। তো এটা অনেক বড় একটা ব্যাপার, অনেক স্বস্তির একটা ব্যাপার, আলহামদুলিল্লাহ।